এই সুপ্রভাত আমার প্রিয় পরিবারের সমস্ত সদস্যদের।
রাধে রাধে, শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবারের সমস্ত সদস্যদের। আমি শান্তনু আবার চলে এসেছি বাওয়ালি সত্যপীরতলায় আমন্ত্রণ ভিলাতে।
আমি শান্তনু আবার চলে এসেছি এক ছোট ব্লগ নিয়ে। এখন আমরা এসেছি আমন্ত্রণ ভিলাতে, দেখতে পাচ্ছ
দেখো ভিলাটা কত সুন্দর সাজিয়েছে সামনেটায়।
শ্রমিক এবং ঋতুশ্রীর বউ ভাতে।
শ্রমিক এবং ঋতশ্রীর শুভ বৌভাত অনুষ্ঠানে।
তো আমি এখনো ড্রেস করিনি, সবে স্টলটাকে রেডি করেছি।
আমি এখনও ড্রেস পরিনি, ঠান্ডা এখানে খুবই, সোয়েটার পরেই আছি।
দেখো,
তো চলো ভেতরটা দেখে যাক, ভেতরটা দেখাই কেমন হয়েছে এখানে।
চলো দেখাই। এন্ট্রান্সেই এখানে গণেশজির মূর্তি রয়েছে,
দেখো এন্ট্রান্সেই গণেশ বাপ্পাজি, আর এখানে ভিলার কিছু ঠাকুর আছে।
দেখতেই পাচ্ছ। দেখো
আর এইখান দিয়ে গিয়ে দেখো এইখানটাতে সব স্টল হয়েছে, fuchka, coffee, pakora, momo, এখানে Ice cream.
fuchka, coffee, ice cream. সেই পুরানো জয়ন্তদা, জয়ন্তদা
আইসক্রিম দাদা এখন রেডি করছেন। তো আর এই আমাদের স্টল।
জয়ন্ত নয় এটা
দেখো মানে ইলেকট্রিকটা এখনো পর্যন্ত যে দিয়েছে সেইভাবে পাওয়ার নেই, তাই একদিকটা অন্ধকার হয়ে আছে। দেখো আমাদের স্টল। তো আরও আপডেট পাবে, দেখতে থাকো।
স্টল।
ধন্যবাদ।
তো আরও আপডেট থাকবে, দেখতে থেকো।
রাধে রাধে, সবাই সুস্থ থেকো, দেখতে থেকো।